অন্ডাল ব্লকের সিদুলি কুচিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাস্তা তৈরির কাজ বন্ধ করে বিক্ষোভ দেখান সিদুলি কুচিপাড়া মানুষ। এই সময় স্থানীয় বাসিন্দা রাজুরাম জানান, ওয়ার্ক অর্ডার অনুযায়ী রাস্তা তৈরি হচ্ছে না, সরকারের দেওয়া নির্দেশনা অনুযায়ী এখানে কাজ হচ্ছে না, তাই আজ আমরা সবাই মিলে রাস্তা নির্মাণ বন্ধ করছি। আমরা চাই ওয়ার্ক অর্ডারে যা লেখা আছে সেই অনুযায়ী কাজ হোক। পঞ্চায়েত সদস্য শুভাশিস সিনহা বলেন, এখানকার মানুষের দাবি শোনা হবে এবং পঞ্চায়েতে বৈঠক করে বিষয়টি সমাধান করা হবে। দুদিনের মধ্যে এই কাজ আবার করা হবে। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
রাস্তাটা পঞ্চায়েতের এটা প্রকল্প, 150 ফিট মতন রাস্তা আছে। রাস্তাটা অ্যাজ পার ওয়ার্ক অর্ডার যেটা উল্লেখ আছে ওয়ার্ক অর্ডারে, বিশ্বনাথ বাউরির হাউস টু মঙ্গল হেমব্রম হাউস। কিন্তু আমরা দেখলাম যখন রাস্তা জেসিবি মেশিন দিয়ে লেভেলিং করা হয়েছে, তখন দেখলাম যে ওই কর্নার থেকে কুঞ্জা কলের ঘর অবধি করছে। আমরা বললাম যে ওয়ার্ক অর্ডারটা আমরা দেখি, ওয়ার্ক অর্ডারটা আপনারা দেখি যে কী কাজ আছে। ওয়ার্ক অর্ডারে আমরা দেখলাম যে বিশ্বনাথ বাউরি টু মঙ্গল হেমব্রম। তো আমরা ওই জন্য অবজেকশনটা করলাম যে অ্যাজ পার ওয়ার্ক অর্ডার আপনাদের যে উল্লেখ আছে সেই কাজটা আপনারা করুন, আমরা সরকারি কাজে বাধা দিতে চাই না। সরকারি কাজ হোক, অনেকদিন তো রাস্তা হয়নি, আজকে রাস্তা হচ্ছে, আমরা বাধা দিতে যাবো কেন? তো ওই ঠিকাদার জোর জবরদস্তি কাজ শুরু করেছে। আমরা রিটেন কমপ্লেন করেছি বিডিওকে, এসডিওকে, তা সত্ত্বেও আজকে কাজ করতে এসেছে, সেটাই আমরা বাধা দিয়েছি। আমি বিডিও সাহেবকে ফোন করলাম, বিডিও সাহেব বললো যে ঠিক আছে, আমি ইঞ্জিনিয়ারকে পাঠাচ্ছি ওটাকে দেখার জন্য।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে অ্যাজ পার ওয়ার্ক অর্ডার proposal তো আমাদের ছিল যে ওই কর্নার থেকে এই স্কুল, ওই আইসিডিএস স্কুল থেকে এই শরৎচন্দ্র এসএসকে পর্যন্ত রাস্তাটা। কিন্তু যেহেতু এখন রাস্তাটা কম এসছে, এই এলাকার মানুষ চাইছে যে এইদিকে জলের বর্ষার সময় পুরো জল ভরে যায়, ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে পারবে না। সুতরাং এইদিকে ঢালাইটা প্রথমে এই এলাকার লোকেরাও, তারপরে মাটির ঘর আছে এদিকে, এদিকে যদি ঢালাই রাস্তা ওদিকে হয় জল পুরো এদিকে গড়াবে, মাটির ঘর পড়তে পড়তে পারে। সেই জন্য এই এলাকার এই দাবি আছে যে আগে যে আপনার ওয়ার্ক অর্ডার যেটা আছে সেটা আপনারা করুন, আমাদের কোনো আপত্তি নেই।
এই রোডটা কাজ হবে না?
হ্যাঁ, অবশ্যই কাজ আমরা তো কি আমরা বলবো, প্রথমেই বলছি, আমি বারবার বলছি, সরকারি কাজে আমি বাধা দিতে চাই না।
কাজটা হবে কখন আজকে?
যে আছে ওয়ার্কআউটে সে অনুযায়ী কাজ হয়, আমার কোনো অসুবিধা হয় না।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমার পরিচয় রাজুরাম।
আপনার পরিচয়?
রাস্তাটা অ্যাকচুয়ালি লোকাল লোক যেটা চাইছে, অ্যাকচুয়ালি রাস্তাটা ওয়ার্ক অর্ডার অনুযায়ী যেটা দেওয়া আছে সেটা ওনারা এখন অস্বীকার করছেন, বলছেন যে এটা এখান থেকে এটা নয়। অ্যাকচুয়ালি যে নামটা দেওয়া আছে এই জায়গা টু এই জায়গা, সেই জায়গাটা অ্যাকচুয়ালি রাস্তা অ্যাকচুয়ালি হয় দেখুন, উপর রাস্তা বা ড্রেন হয় উপর থেকে নিচে, নিচ থেকে উপর তো হয় না। জলটা যাতে না আটকায়, যাতে সমস্যা না হয় সাধারণ মানুষের, সেই জন্য উপর থেকে নিচে হবে, নিচ থেকে উপর হয় না।
রাস্তাটা আজকে কাজটা হবে না আজকে?
না, এই মুহূর্তে রাস্তার কাজটা এখন বন্ধ রইল, কারণ কি আমি বিডিও স্যারকে ফোন করেছিলাম আর এনএস স্যার ইঞ্জিনিয়ার আমাদের।
বিডিও স্যারকে ওনারা কমপ্লেন দিয়েছিলেন, তার নিয়ে কি বলবেন?
বিডিও কমপ্লেন ওনারা কী ভিত্তিতে কমপ্লেনটা দিয়েছিলেন জানি না। তো বিডিও স্যার, এনএস স্যার ওখানে আছেন, ওনারা এখন যেটা বলে পাঠালো যে বোর্ড মিটিংয়ে আলোচনা করো, কী আছে না আছে, তারপর সিদ্ধান্ত নিয়ে তারপর।
রাস্তাটা কাল থেকে শুরু হবে?
হ্যাঁ, কাল পরশুর মধ্যে হবে। আগে ডিসিশনটা হোক, পঞ্চায়েতে বোর্ড মিটিংয়ে আলোচনা হোক, প্রধান উপপ্রধান থাকবেন, আমরা সব মেম্বাররা সবাই থাকবো, থেকে আলোচনা করে তারপর।
আপনার পরিচয়?
শুভাশিস সিনহা, খান্দা গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সঞ্চালক।